সারাদিন পরিশ্রমের পর আর রাত্রে ইচ্ছে করে না নতুন করে কিছু বানাই। তো যাই হোক, একটুখানি ভাত ছিল, একটু ডাল ছিল, তো মা বললো ভাতটা আর খাবে না। তো যাই হোক, বললাম তাহলে একটা কাজ করো, চিকেন রয়েছে ঘরে, কিছুটা চিকেন পরোটা বানিয়ে দিই। বললো ঠিক আছে। তো সেই অনুযায়ী চিকেন কাটতে চলে এলাম। আমি চিকেন রেখেই দিয়েছিলাম। তো বোনলেস চিকেন যেটা, তো যেটা হাড় সেটা একটু বাদ দিয়ে দিলাম, দিয়ে যেটা চিকেনটা রয়েছে, চিকেনের অংশটা, হাড্ডি ছাড়া মাংস এটা, সেটা আমি নিলাম। নিয়ে ভালো করে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আচ্ছা বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রাত্রে রান্নাটা শুরু করছি। আজকে বানাচ্ছি হচ্ছে চিকেন পরোটা। তো যেভাবে আমরা চিকেনটা রান্না করি সেভাবেই করবো। সমস্ত মশলাপাতি দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা যা যা দরকার সবই দিচ্ছি। হ্যাঁ, কিন্তু এখানে কোনো মশলার মধ্যে একটুখানি কাশ্মীর রেড চিলি পাউডার, নুন, হলুদ, মিষ্টি আর হচ্ছে চিকেন কারি মশলাটা অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে একটু জল দিলাম যাতে পুরো এবার লেগে না যায়। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি একটু লাল লাল করে। তারপর যে চিকেনগুলোকে, মানে বোনলেস চিকেন যেগুলো রেখেছিলাম, একদম ছোটো ছোটো করে পিস করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিমা করে নিতে পারেন, তাতে খুব ভালো হয়। আমি বাড়িতেই যেহেতু নিয়ে এসেছিলাম কিনে, বলেছিলাম একটু বড় করে কেটে দিতে, আমি নিজের মতো করে কেটে নেবো। তো তার জন্য আমি আমার মতন করে পিস পিস করে কেটে নিলাম। কেটে নিয়ে এভাবেই রান্নাটা করছি। এদিকে চিকেনের যে পুরটা সেটা রেডি হতে হতে আমি আটা মেখে নিচ্ছি। আজকে পরোটা কিন্তু আটা দিয়ে করব, ময়দা না, কারণ বেশ নরম হয় খেতে। তো যাই হোক, আটাটা একটু নুন দিয়ে তারপর জল দিয়ে যেভাবে আমরা মাখি, মেখে একটা do ready করে নিলাম। আটাটা থাক। এদিকে চিকেনের যে পুরটা সেটাও রেডি হয়ে এসেছে। এতে একটু সয়া সস ইউজ করেছিলাম, আপনারা চাইলে একটু টমেটো সসও দিতে পারেন। আর একটু নরম করার জন্য ওটাকে কী বলে, ভিনিগার দিতে পারেন, আমি আর সেটা দিইনি। তো যাই হোক, এটা রেডি হয়ে গেছে। এদিকে আটাটা মেখে রেখেছিলাম, আর একটু নেড়ে চেড়ে নিই, তাতে কী হবে, একটু নরম হবে। তো এইভাবে লেচিগুলো কেটে নেবো। লেচিগুলো কেটে নিয়ে যেভাবে আমরা পরোটা বানাই সেভাবে একদমই বানাবো না, একদম অন্যভাবে অন্য পদ্ধতিতে বানাবো। তো এর আগে আমি বেশ কিছু পরোটা রেসিপি শেয়ার করেছিলাম, হয়তো মিল পেলেও পেতে পারেন, ওভাবেই বানাবো। চারটের মতো লেচি কাটলাম। তো যাই হোক, আমি একটু আটা দিয়েই বেলে নেবো। আপনারা চাইলে তেল ইউজ করতে পারেন, আমি আটা দিয়ে চেষ্টা করছি বেলার। একটু বড় করে বেলবো, আলাদা করে আর বেলনা চাটকি যেটা সেটা ব্যবহার করছি না, এটার মধ্যেই বেলে নিচ্ছি। একটু বড় করে বেললাম। যে পুরটা আছে চিকেনের পুরটা সেটা দিয়ে দেবো। বন্ধুরা, মাঝে মধ্যে হয় না যে একরকম খাবার খেতে খেতে ভালো লাগে না, একটু স্বাদ চেঞ্জ করতে ইচ্ছে করে, তো আপনারা কিন্তু তখন এগুলো করতে পারেন। এগুলো বড় থেকে বাচ্চা সবাই পছন্দ করবে। হ্যাঁ, ঝালটা একটু বুঝে শুনে দেবেন, কম বা বেশি। তো যাই হোক, আমি হালকা ঝাল দিয়েই করছি। এইভাবে একটু আমি যেভাবে করছি সেভাবে দেখে নিন, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনারা এইভাবেই করবেন, আলাদা করে বেলার দরকার নেই। তো একটু বড় করে বেলে নিয়েছিলাম, তো এইভাবে একটু মুড়ে দিয়ে দিচ্ছি। মোটামুটি হয়ে গেছে। এরকমভাবে বাকিগুলো রেডি করে নেবো। আর একটা পোড়া চাটু রয়েছে আমার ঘরে, যেটাতে আগে রুটি করতেন মা, মাঝে মধ্যে আমিও করি। এছাড়া ননস্টিকের যে প্যানগুলো হয় সেগুলোতেও করি। তো ওই পোড়া চাটুতেই করবো আজকে, তার জন্য এটা আমি একই রকমভাবে আরেকটা রেডি করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আলাদা করে না বেলতে হয় না, আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে করলাম। তো যাই হোক, রুটি করবো ভেবেছিলাম, তো রুটি আর করলাম না, পরোটাই করলাম, তো আবার চিকেন পরোটা। তো কে কে ভালোবাসেন চিকেন খেতে অবশ্যই জানাবেন। একটুখানি সাদা তেল দিলাম চাটুতে, দিয়ে অবশ্যই চাটু গরম হওয়ার পর তেলটা গরম করে এবার একটা একটা করে ভালো করে ভেজে নেবো। এটার মধ্যে তেলটা একটু কমই দিচ্ছি বা বেশি দিচ্ছি বলবো না, মিডিয়াম, মানে মোটামুটি যতটুকু দরকার। এটার মধ্যেই মোটামুটি আমার তিনটে পরোটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তো যাই হোক, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নিচ্ছি। এভাবে বাকি পরোটাগুলো ভাজবো, ভেজে রাত্রে এটা সার্ভ করবো। তো বন্ধুরা, কার কার ভালো লাগছে আজকের এই ভিডিও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার মতন মোটামুটিভাবে খাওয়া দাওয়া করতে কে কে পছন্দ করেন জানাবেন। আর অবশ্যই না কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট সেকশনে জানাবেন। তো রান্না কিন্তু একদম কমপ্লিট, রেডি হয়ে গেল চিকেন পরোটা। একটু কেটে দেখাই, যেভাবে আমরা স্যান্ডউইচ কাটি এভাবে আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি, তাতে বেশ ভালো লাগবে দেখতে। একটুখানি সসের সাথে পরিবেশন করা যেতেই পারে, আমি কিছু ছাড়াই পরিবেশন করলাম। আজকে এটাই খেলাম রাতে। তো কেমন লাগলো জানাবেন। তো আজকে এটুকুই, নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার রান্নাঘরে আমার সাথে। আজকে এটুকুই, টাটা।